লাগবে আমরা দেবো, কোথা দিয়ে কি দেবো? আমরা ফেসে আছি, কোথায় জানা বাংলা। আর 3 বছর এনার্জি কাজ করে লক্ষ লক্ষ টাকা বিল আসবে, মানে আমাদের ব্রাহ্মণের লোকের টাকা দেবো। আমি বলছি তো টাকা দেবো, ওটা রাখো, দেবো, আমরা দেবো।
পঞ্চায়েত কার্যালয়ের ভিতরে নিজের চেয়ারে বসে টাকা নিচ্ছেন তৃণমূলের প্রধান। বৃদ্ধ এক মানুষের কাছ থেকে কোনো কাজের বিনিময়ে কাটমানি নেওয়ার অভিযোগ উঠেছে ওই প্রধানের বিরুদ্ধে। টাকা নেওয়ার এই ভিডিও ভাইরাল হতে রীতিমতো অস্বস্তিতে পড়েছে শাসক দল। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের ৪ নম্বর বাকিবাঁধ গ্রাম পঞ্চায়েতের। অভিযুক্ত এই পঞ্চায়েত প্রধানের নাম ধনঞ্জয় মাহাতো। টাকা নেওয়ার তার এই ভিডিও ভাইরাল হতেই তিনি সাফাই দিয়েছেন, সবটাই চক্রান্ত। যদিও নিজেই আবার স্বীকার করেছেন চেয়ারে বসে থাকা ওই ব্যক্তিটা তিনি নিজেই এবং ওটা তারই গ্রাম পঞ্চায়েত কার্যালয়। টাকা নিচ্ছেন তিনি, তাহলে কিভাবে এটা চক্রান্ত হলো তা আর স্পষ্ট করে বলতে পারেনি অভিযুক্ত প্রধান।
হয়েছে সেখানে দেখা যাচ্ছে আপনি টাকা নিচ্ছেন কোন একজন ব্যক্তির কাছ থেকে। কি পারপাসে টাকাটা নিয়েছেন?
এটা সম্পূর্ণ চক্রান্ত করে আমাকে ইয়ে করছে।
যে ভিডিওটা দেখা যাচ্ছে এই ভিডিওটাতে আপনি?
হ্যাঁ, ছবিটা আমি।
আচ্ছা, ওটা আপনার অফিসের?
হ্যাঁ।
ভিডিওটা আপনার অফিসের ভিডিও?
হুম।
আচ্ছা, তো মানে তাহলে কিভাবে চক্রান্ত হলো, কেন চক্রান্ত করলো, কারা করলো?
এখন আমি টেন্ডার গুলা আগে ছিল মানে অফলাইনে হতো, আমি সেটাকে অনলাইন করতে গেছি।
কতদিন আগে অফলাইন হতো?
এই গত একবার হয়েছে আর এইবার।
এবার টেন্ডার অফলাইন হয়েছে না অনলাইন?
অনলাইন।
অনলাইন। আর অফলাইনে লাস্ট কবার হয়েছে?
একবার হয়েছে।
এটা কাদের চক্রান্ত মনে করছেন আপনি?
একবার।
ওটা কন্ট্রাক্টর।
তো টাকাটা নিলেন কেন?
টাকাটা আমি নিইনি তো, এটা সম্পূর্ণ চক্রান্ত করে।
আপনি তো হাতে করে টাকা নিলেন।
না না, ভিডিওটাতে দেখা যাচ্ছে তো আপনি টাকা নিয়েছেন।
ভিডিওটাই চক্রান্ত করেছে।
ওটা বলছি না, টাকাটা তো আপনি হাতে করে নিয়ে রাখলেন, ওটা কেন নিলেন?
হ্যাঁ, তো এটা চক্রান্ত করে কেউ যদি ওটা ইয়ে করে তাহলে।
চক্রান্ত তো
আচ্ছা, চক্রান্ত করে আপনাকে টাকাটা দিল, আপনি টাকাটা নিলেন।
আপনি নিলেন কেন?
কিন্তু
চক্রান্ত করে আপনাকে টাকাটা দিল, আপনি টাকাটা নিয়েছেন।
না না, আমি ওইভাবে টাকা নিই।
টাকাটা তো নিলেন, ভিডিও দেখা যাচ্ছে, টাকাটা তো নিয়ে রাখলেন।
ভিডিওটাতে দেখা যাচ্ছে আপনি টাকাটা নিয়েছেন।
এটা সম্পূর্ণ চক্রান্ত করা ভিডিও।
আমি শুনুন একটা কথা বলছি, আপনার বুঝবেন আপনার চক্রান্ত
ঠিক আছে, ভিডিওটা চক্রান্ত করে, কিন্তু টাকাটা আপনি কেন নিয়েছেন?
টাকাটা সেটা আমি হয়তো ধার নিয়েছি ওর কাছে।
না, প্রথমে তো আপনি ডিনাই করে দিয়েছিলেন, ভিডিও দেখাচ্ছে আপনি প্রথমে নিতে চাননি, তারপরে আবার দিতে তখন আপনি নিয়ে মুড়ে রাখলেন।
এবং এখানে একটা ভিডিওতে ফাইল সংক্রান্ত বিষয় নিয়েও কথা শোনা যাচ্ছে, কি ফাইল?
কিসে সাইন করলেন টাকাটা নিয়ে?
এখন ফাইল তো সেরকম ইয়ে নেই।
আপনার
পঞ্চায়েত প্রধান টাকা নেওয়ার এই ভিডিওটি চক্রান্ত বলে উড়িয়ে দিলেও ঘটনা তীব্র আক্রমণ করেছেন বিজেপির জেলা মুখপাত্র অরূপ দাস।
এটা তো নতুন কিছু নয়, আমরা তো দীর্ঘদিন ধরে এই অভিযোগ তুলে করছি যে বাকিবাদ অঞ্চলে তৃণমূলের বোর্ড এবং তার যে অঞ্চল প্রধান সে কাটমানি ছাড়া একটিও কাজ করে না। আজকে সেই ভিডিও চোখের সামনে এসেছে বাকিবাগ অঞ্চলের মানুষ দেখবে, সাধারণ মানুষ দেখবে যে একটা কাটমানিখোর জালিয়াত অঞ্চল প্রধানকে তারা প্রধান করেছে। তৃণমূলের যা সংস্কৃতি, কাটমানি তোলাবাজি না হলে তারা এগায় না। আজকে সেই সংস্কৃতিকে সত্য প্রমাণ করলো বাকিবাগ অঞ্চলের প্রধান। রীতিমতো কাটমানি হাতে নিচ্ছেন, রীতিমতো দর কষাকষি করছেন। মানুষ দেখুক কাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে।
এদিকে মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা নবনির্বাচিত বিধায়ক সুজয় হাজরা বলেন, অভিযুক্তের কাছ থেকে ঘটনার বিষয় জানতে চাওয়া হয়েছে। ঘটনা যদি সত্য প্রমাণিত হয় তাহলে দলীয় স্তরের পাশাপাশি প্রশাসনিকভাবেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, প্রধান মানে তো প্রশাসনিক দিক থেকে তিনি ওই অঞ্চলের প্রধান, তো স্বভাবতই এটা একটা প্রশাসনিক বিষয় আছে। আপনাদের ভিডিওটা আমি দেখেছি, কিন্তু তাতে কি অ্যাকচুয়ালি আলোচনা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। তো নিশ্চয়ই আমরা জিজ্ঞেস করব ডেকে, এবং তাতে যদি প্রমাণ হয় যে অর্থের বিনিময়ে কোনো কাজ পাইয়ে দেওয়া বা অর্থের বিনিময়ে কোনো সুযোগ সুবিধা কাউকে পাইয়ে দেওয়ার বিষয় থাকে, নিশ্চিতভাবে বলতে পারি প্রশাসনিক লেভেলেও ব্যবস্থা হবে, দলীয় স্তরেও আমরা ব্যবস্থা নেব, এটুকুনি দায়িত্ব নিয়ে বলতে পারি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।